আমাদের ছেলে মেয়েদের মধ্যে হারাম সম্পর্ক ছিল এর স্কুলে কলেজে বিশ্ববিদ্যালয়ে যাচ্ছে ফ্রিমিক্সিকে পড়াশোনা করছে বাসায় প্রাণ দেখছে ওখানে গিয়ে মেয়ের সাথে হারাম সম্পর্ক হচ্ছে তারপরে প্রেমের সম্পর্কের নামে জেনা হয়ে যাচ্ছে জেনা হওয়ার পরে সেখা খেয়ে মাদক তারপরে গান বাজনা বাদ্যযন্ত্র ইত্যাদি ইত্যাদি জীবনটা শেষ এদিকে ওই ব্যবচারী মেয়েরা কারো কারো ঘরে যাচ্ছে তারা আমাকে বলতে দেন ব্যবীচারী মেয়েরা কারো কারো ঘরে যাচ্ছে ওদেরকে নিয়ে আপনারা আবার সংসার করতেছে এই হচ্ছে না সিচুয়েশন একজনের পাঁচটা গার্লফ্রেন্ড একজনের চারটা গার্লফ্রেন্ড আর একজনের তিনটা বয়ফ্রেন্ড চারটা বয়ফ্রেন্ড এই এই ধাপগুলো পার হয়ে হয়ে এরা সংসারের জীবন আসতে যখন বয়স হয়ে যাচ্ছে পঁচিশ তিরিশ সমস্যা কিন্তু এটা ম্যাক্সিমাম সবাই সবার ক্ষেত্রে হচ্ছে বলবো না অনেক একটা বড় অংশ এই সমস্যা ফেস করতে হবে এর মধ্যে এই ফ্রি মিক্সিং এর মধ্যে শুরু হয়েছে নতুন একটা জিনিস ভালোবাসার আবার লিঙ্গ কি ভালোবাসার আবার এখানেই শুরু হয়েছে ছেলে ছেলে জেনা করা এবং মেয়ে মেয়ে জেনা করা ছেলে ছেলে জানা করা আর কি বললাম বলেন মেয়ে মেয়ে জানা করা এটা কমে লুত এর শাস্তি আসবে যদি আমরা দবা করে ফিরে না আসি এর উপরে এখন শুরু হয়েছে ভালোবাসার আবার ধর্ম কি ভালোবাসার আবার আমাশাটা পরে কি বললাম ভালোবাসার আবার এদিকে মনোযোগ দেন ভালোবাসার আবার কি ভালোবাসার আবার কি এই কথাটা এই স্লোগানটা দিয়ে এই স্লোগানটা দিয়ে কি করা হচ্ছে আপনারা শুনেন অমুসলিম ছেলে মুসলিম মেয়ের সাথে প্রেম করতেছে অমুসলিম ছেলে মুসলিম মেয়ের সাথে প্রেম প্রেম করতেছে বলতেছে ধর্ম ধর্ম কি তুমি তুমি আমি একে করি আসবে আমার ধর্মে দীক্ষিত হয়ে যাও অথবা আমি তোমার ধর্ম কবুল করে মুসলমান হয়ে যাব এই মিথ্যা কথাগুলো প্রলোভন দিয়ে এখানে ওখানে পার্কে নিয়ে গিয়ে চটপটে ফুচকা খাওয়ায় কফি শপে নিয়ে গিয়ে এভাবে আস্তে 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 মেয়েদেরকে লাইনে নিয়ে আসতেছে আনার পরে শোনেন কথা আগে শুনেন বুঝেন আপনি ঠিক বললেও ঠিক এটা না বললেও ঠিক আর চলতেছে আমরা যদি আমাদের বন্ধুর ইজ্জতকে বাঁচাইতে চাই এই এই বিষয়টা সম্পর্কে সচেতন থাকতে হবে মেয়েদেরকে ফুসলিয়ে ফাঁসলিয়ে এভাবে প্রেমের জালে ফেলে শেষ বেড়ে নিয়ে গিয়ে ধর্ষণ বা গণ ধর্ষণ করে মেয়ের ওই ওভারির মধ্যে ওদের বীর্যপাত করে দিয়ে ওই ছেলেটার কোনো খবর পাওয়া যায় না লাপাত্তা হয়ে যায় কোনো কোনো ক্ষেত্রে টাকার বিনিময়ে মেয়েদেরকে পাচার করারও অভিযোগ পাওয়া গেছে এবং এই কাজটার নাম তারা হবে দিয়েছে এর নাম নাকি লাভ জিহাদ বলেন এবং বীর দর্পে ফেসবুকে পোস্ট দিচ্ছে আজকে তমুক মেয়ের এটা করলাম আজকে তমুক মেয়ের এটা করলাম ভিতর থেকে একটা চক্র কাজ করতেছে এবং এই চক্রের কেউই মুসলিম না এই চক্রের কেউই কিন্তু মুসলিম না বাইরে আমার পরিচয় দিতে পারে যে আমি মুসলিম আমার নাম অমুক নাম পরিবর্তন করে মুসলিম মেয়েদেরকে ফুঁস দিয়ে এই জেনার ফাঁদে ফেলে ওর পিছনে কিছু টাকা খরচ করে কিছু সময় দিয়ে ওকে প্রয়োজনে ঘুমের ওষুধ খাওয়ায় প্রয়োজনে আবার জাদুটনা করে মান মারে ওকে ওকে তাবিজ কবজ করে বিছনায় নিয়ে এসে ধর্ষণ বা গণধর্ষণ করে ওই ভিডিওগুলো দিয়ে পরে ওকে ব্ল্যাকমেইল করে পরে কাছ থেকে টাকা খাওয়া শুরু করে কোনো কোনো ক্ষেত্রে মেয়েদেরকে পাচারও করে দিচ্ছে আমাদের মেয়েদেরকে বলতেছি কোনো অবস্থাতেই কোন মুসলমান ছেলের সাথেও অবৈধ যাবে সাথে অমুসলিম হলে তো কোনো কথাই নাই অমুসলিমের সাথে আপনার কিসের প্রেমের সম্পর্ক একটা দিয়ে তার ছলে দাও দরকার মেয়েদের অমুসলিম অমুসলিম ছেলের সাথে তোমার কিসের প্রেমের সম্পর্ক পরে যখন এই ছেলেগুলো তোমাকে নিয়ে রেপ করে রাখবে তখন তোমার আকেল হবে তখন তোমাদের হুশ ফিরবে তখন এসে আমাদের কাছে মেসেজ করতেছে আমার সমস্যা হয়েছে আমাকে এখন আমি কি করব বলেন আমাদের কাছে মেসেজ করে এরকম এরকম হয়েছে আমার সাথে আমরা কি করব বলেন খুলনা সেখানে আর কিভাবে বলবো বলেন তুমি একজন মুসলিম ঘরের মেয়ে তোমার ইজ্জতের দাম নাই তোমার সম্মানের দাম নাই তোমার ইজ্জত আপনুর দাম নাই তুমি কেমন করে নপ্লো হয়ে বাইরে ঘুরতে পারো তুমি কেমন করে একটা অমুসলিম ছেলের সাথে প্রেমের সম্পর্ক করতে পারো কিভাবে তুমি একটা অমুসলিম ছেলের সাথে বেড়ে যেতে পারো তার সামনে তোমার তোমার পায়জামা কেমন করে খুলতে পারো তুমি আমার আমার ল্যাঙ্গুয়েজ না আমি খুবই ফেটা এদের উপরে একটা ছেলে একটা মেয়ে একটা মুসলিম ছেলের কাছেই তো যাইতে পারবে না অবৈধ হবে যাইতে হলে তোমার শর্ত তিনটা বিয়ে করতে হবে বালেক হইতে হবে সাক্ষী থাকতে হবে মোহর দিতে হবে তারপর যাইতে পারো মুসলিম তো মুসলিম কর্তা কর্তাই এখন অমুসলিমদের সাথে প্রেম করা শুরু করছো আর যখন অমুসলিমদের দ্বারা তোমরা ধর্ষিত হচ্ছ তোমাদেরকে পাচার করতেছে তখন বলে এসে আমাদের কাছে চিড়ি লেখো যে আমরা এখন কি করব এদের এদের কি ভাই নাই বাসায় কি বাবা নাই বাসায় ভাই নাই এই চক্র থেকে সাবধান থাকেন আর আমাদের সমাজে তারা দায়িত্বশীল রাষ্ট্রের যারা দায়িত্বশীল যারা উপরের লেভেলে আছেন এই বিষয়গুলোর উপর কঠিন দৃষ্টি দেওয়ার জন্য আমি রিকোয়েস্ট করবো